সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। মেয়ে তার বাবার সাথে কলেজে চলে যাচ্ছে, তাদেরকে বিদায় দেওয়ার জন্যই নিচে এসেছি। রাস্তাঘাট এখনো অনেকটাই ফাঁকা, যেহেতু এখন অনেক সকাল, মানুষজন কিন্তু এখনো বেশি বের হয়নি। আমাদের এই গাজীপুরে গার্মেন্টস একটু বেশি, এই রাস্তায় কিন্তু একটু পরে পিঁপড়ার লাইনের মতন মানুষ ছুটবে গার্মেন্টসে কাজের জন্য। তো ওদেরকে বিদায় দিয়ে আমি এখন চলে যাব মাছকে খাবার দিতে। আর মাছকে খাবার দিয়ে এখন চলে এসেছি ছাদে। ছেলে স্কুলে যেতে এখনো এক ঘন্টা বাকি আছে, তো এই এক ঘন্টা কি করব ভাবছি বাড়তি কিছু কাজ করে নিই। তো গাছে গত দুই তিন দিন যাবৎ পানি দেইনি, গাছের অবস্থা একদমই খারাপ, সেটা দেওয়ার জন্যই এখন ছাদে এসেছি। দেখেন গাছের গোড়ার যে ঘাসগুলো ছিল ছোট ছোট, সেই ঘাসগুলো কিন্তু একদম মরে সাদা হয়ে গেছে। আমার গাছের অবস্থাও অনেকটাই খারাপ। তো খারাপ হলে কি করব, গাছে পানি দিতে এখন অনেক ঝামেলা, কারণ এতদিন যে পাইপ দিয়ে গাছে পানি দিতাম সেই পাইপটা আপনাদের ভাইয়া নিচে নিয়ে গেছে তার একটু দরকারের জন্য। তো এই বালতি ভরে ভরে পানি দিতে কিন্তু অনেক সময় লাগে, সেই কারণেই এখন গাছে আলসেমি করে পানি দেওয়া হয় না। আর গাছে পানি দেওয়ার কাজটা বেশিরভাগ সময় আমার মেয়েকে দিয়েই করাই। ও যেহেতু এখন একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছে, কারণ ওর কলেজ শুরু হয়ে গেছে, প্রাইভেট, অনলাইন ক্লাস সব মিলিয়ে আর একদমই সময় পাচ্ছে না। তো আমি সকাল সকাল এসে গাছে পানি দিয়ে কাজটা কমপ্লিট করে নিলাম। আর কেবল রোদ ওঠা শুরু করেছে, শীতের রোদ দেখেই কিন্তু বোঝা যায় যে শীতকাল এসেই পড়েছে। তো পরিবেশটা ছিল খুবই সুন্দর। এই যে দেখেন আমার গাছের পাতাগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এগুলোর অবস্থা একদম নাজেহাল। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই যে আমার পিছনের বাসার ভাবি, ভাবির ছাদ কৃষি, এখন কিন্তু এই ছাদ কৃষি সব জায়গাতেই দেখা যায়, সেটা হোক গ্রামে অথবা শহরে। যার ছাদ আছে সেই কিন্তু চিন্তা করে, চেষ্টা করে একটু ছাদ কৃষি করার জন্য। তো এখান থেকেও দেখা যাচ্ছে আমার পুকুরের মধ্যে সবগুলো মাছ একদম পানিতে ভেসে বেড়াচ্ছে, এখান থেকেও কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তো সেটাই একটু ক্যামেরায় ক্যাপচার করে নিলাম। আর রোদের অবস্থা দেখেন, একদম মনে হচ্ছে কুয়াশার বুক চিরে রোদ উকি মারছে এমন একটা অবস্থা। তো গাছে পানি দিতে দিতে কিন্তু বেশ রোদ উঠে গেছে। আর আমি একটু খালি পায়ে চলে এসেছিলাম, কারণ খালি পায়ে তো একদম হাঁটাই হয় না।
আর ছাদে যেহেতু এসেছি, আরও একটা কাজ নিয়ে এসেছিলাম, সেটাও একবারে করেই যাব। এই যে ঘর ঝাড়ু দেওয়ার জন্য আমরা যে ফুল ঝাড়ুগুলো ব্যবহার করি, সেগুলো যখন প্রথম আনা হয় সেগুলো তো অনেক ফুল থাকে, সেগুলো একটু ভালো করে ছাড়িয়ে না নিলে ঘর ঝাড়ু দিলে ঘর পরিষ্কার হওয়ার থেকে নোংরাই কিন্তু হয় বেশি। তো অনেকে কিন্তু এইটা বাড়ি দিয়ে দিয়ে এই ফুলগুলো ফেলার চেষ্টা করেন, আমি সেভাবে করি না। আমি হাত দিয়ে ডলে ডলে তারপরে এই যে ফুলগুলো বের করি। হাত দিয়ে কয়েকবার ডলা দিয়ে ঝাড়ুটা একটু ঝাড়া দিলেই কিন্তু এই যে দেখেন কতটা পরিমাণ ফুল বের হয়েছে। এই যে ফুলগুলো বের হয়েছে এগুলো কিন্তু আমি ফেলে দেইনি। এগুলো দিয়ে কি করেছি শুনলে আপনারা হাসবেন। এগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি মাটির সাথে মিশিয়ে। তো এই ঝাড়ুটাকে পরিষ্কার করে এখন নিচে চলে এসেছি। আর এখন আপনাদের সাথে আমার ছেলের বানানো একটা প্রজেক্ট শেয়ার করছি। সামনে ওদের স্কুলে কালচারাল ফেস্টিভ্যাল আছে, আরও একটা ভিডিওতে হয়তো বলেছিলাম, সেখানে প্রেজেন্ট করার জন্য, আইসিটি ক্লাবে প্রেজেন্ট করার জন্য ও এই প্রজেক্টটা বানিয়েছে। ও এখানে আসলে একটা না দুইটা প্রজেক্ট বানিয়েছে। নিচেরটা কি সেটা আমি বলতে পারছি না, কিন্তু উপরেরটা হচ্ছে আপনারা যদি ছাদে কাপড় শুকা দেন তখন যদি বৃষ্টি চলে আসে তখন আপনাদের সেই কাপড় কিন্তু আর নিজেদের গিয়ে উঠাতে হবে না দৌড়ে, ছাদের উপরে এমনিতেই একটা ছাউনি চলে আসবে। এই যে এটা হচ্ছে সেই ছাউনি। আর এই যে কাপড় শুকা দেওয়া আছে, আর এটা হচ্ছে বৃষ্টি পড়ার জায়গা, মানে এখানে বৃষ্টি পড়লে এই ছাউনিটা এসে কাপড়গুলোকে ঢেকে দেবে আর কাপড়গুলো বৃষ্টিতে ভিজবে না। আমার ছেলের বানানো প্রজেক্ট আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ও এই প্রজেক্ট নিয়ে স্কুলে চলে যাচ্ছে, আমি যাচ্ছি ওকে একটু এগিয়ে দেওয়ার জন্য, কারণ একা এই দুইটা প্রজেক্ট নিয়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ওকে গাড়িতে তুলে দিয়ে আমি বাসায় চলে এসেছি। আর এখন কাজের চাপ একটু কম, তাই ভাবলাম একটু বাড়তি কাজ করে নিই। এগুলো কি আপনারা দেখে চিনতে পেরেছেন আপুরা? আমি জানি এগুলো দেখে অনেকেরই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছে, কারণ আমরা যারা গ্রামে বড় হয়েছি এগুলো দেখে, এগুলো খেয়েই কিন্তু বড় হয়েছি। আমাদের ছোটবেলায় তো আর এখনের মতন চিপস, চকলেট, বার্গার, পিৎজা এগুলো ছিল না। চাইলেই আমরা কিন্তু এগুলো খেতে পারতাম না। তখন আমাদের সেই হালকা ফুলকো খিদে মেটানোর জন্য এইসব জিনিসই ছিল কিন্তু একমাত্র মানে উপকরণ। এগুলো কি সেটাই তো এখনো বললাম না। এগুলো হচ্ছে দেশি যে কাঠবাদামগুলো থাকে সেগুলো। আপনারা কারা কারা এগুলো দেখে চিনতে পেরেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোটবেলায় এই বাদামগুলো অনেক মজা করে খেতাম।
এখন কিন্তু আর তেমন বেশি খাওয়া হয় না। আমার ছোট যা গিয়েছিল বরিশাল বেড়াতে, তো সেখান থেকে আসার সময় এই বাদামগুলো নিয়ে এসেছে আর আমাকে এই যে এতগুলো বাদাম দিয়েছে। তো এগুলো কাঁচা অবস্থায় দেশে থাকতে অনেক খেয়েছি, কিন্তু এরকম শুকনো করে কখনো খাওয়া হয়নি। তো এই শুকনো বাদামগুলো নিয়ে এসেছে, সেগুলো আমি এই যে একদম শর্ত দিয়ে সুন্দর মতন কেটে নিয়েছি। আর প্রথমে একটা হাত দিয়ে টানাটানি করে খুলতে না পারায় এখন একটা ছুরি নিয়েছি এই খোসা থেকে বাদামগুলো বের করার জন্য। এই বাদামগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং পুষ্টিকরও বটে। আমি একে একে সবগুলো বাদাম খোসা থেকে আলাদা করে নিয়েছি। আমার বাচ্চারা বাসায় আসলে ওদেরকে দেব, ওরা দেখে নিশ্চয়ই খুশি হবে। এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এখন হচ্ছে বিকেলবেলা, আমি কিছু চিড়া ভাজবো। এই চিড়াগুলো আনা হয়েছিল অনেক দিন আগে। আরও কিছু চিনা চিড়া আনা হয়েছিল মনে হয় আধা কেজির মতো। তো কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা থেকে গেছে। তো এটাই এখন ভেজে নেব। ভাজার আগে একটা ঝুড়িতে দিয়ে ভালো করে চেলে গুঁড়োগুলো ফেলে নিলাম। আর এখন একটু লবণ দিয়ে আর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আমি এই চিড়াটার গায়ে লবণটা ভালো করে মাখিয়ে নেব। লবণটা ভালো করে চিড়ার গায়ে মাখানো হয়ে গেলে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সেই চিড়ার অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছি। একটু বেশি পড়ে গিয়েছিল অর্ধেকের থেকে, আমি কিছুটা তুলে রাখলাম। আর এখন লো আছে আমি এই চিড়াটাকে অনবরত নেড়ে নেড়ে চিড়াটাকে আমি হাফ ভেজে নেব, মানে পুরোপুরি ভাজবো না। চিড়াটা যখন নাড়তে নাড়তে এরকমের অর্ধেক ভাজা হয়ে যাবে তখন এটার মধ্যে আমি অল্প পরিমাণ তেল অ্যাড করব। অনেকে তো এই চিড়ার মধ্যে পেঁয়াজ তারপরে মরিচ দিয়ে ভেজে থাকেন। আমি পেঁয়াজ মরিচ দেব না, আমি এভাবে শুধু লবণ আর তেল দিয়েই এই চিড়াটাকে ভাজবো। এভাবে চিড়া ভেজে রাখলেও কিন্তু অনেক দিন মচমচে থাকে এবং খেতেও অনেক ভালো লাগে। তো আমি দুই ব্যাচে চিড়াটাকে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচ একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল, দ্বিতীয় ব্যাচ আবার একটু অল্প ভেজেছি, মানে প্রথম ব্যাচের থেকে একটু কম ভেজেছি। তো এখন এই শ্রেণীটার মধ্যে আমি এটাকে মেলে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। দেখেন চিড়াটা কিন্তু অনেকটা মচমচে হয়েছে। এই অবস্থায় এই চিড়াটা জারে সংরক্ষণ করলে অনেকদিন মচমচে থাকবে। তো জারে রাখার আগে আমি এই চিড়াটাকে আবার সেই চালনিটা দিয়ে একটু চেলে নেব, যাতে ভিতরে যদি কোনো এক্সট্রা লবণের দানা থেকে থাকে সেটা যাতে পড়ে যায়। তো ঝুড়িটা দিয়ে আমি ভালো করে চেলে নিয়েছি আর এখন এটাকে রাখার জন্য একটা জার নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি চিড়াগুলোকে রেখে একদম মুখাটা লাগিয়ে সুন্দর মতন রেখে দেব। এটা অনায়াসেই ছয় দিন সাত দিন একদম এরকম মচমচে থাকবে।
আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।